আমার মনে হয় আজকে আজকে যেহেতু প্রথম দিন প্রচারের ঘাটাল লোকসভা কেন্দ্রে আমার আমার মনে হয় কি কেমন ছিল, আমি কি জবাব দেবো তার চেয়ে ভালো জবাব তোমরা দিতে পারবে কি কেমন লাগলো তোমাদের। আমরা তো মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা পেয়েছি আমাদের কল্পনার বাইরে, এবং মানুষের উপর আমাদের বিশ্বাস ছিল, আস্থা ছিল, এবং মানুষ নিজের ইচ্ছে আজকে এসছে কি রঙে, মানে মানে আমরা সবাই ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ দিতে চাই আমাদের জেলা নেতৃত্বের পক্ষ থেকে। এবং thank you so much, যে ভালোবাসাটা আপনারা দশ বছর ধরে দিয়েছেন আমাকে, এক পয়সাও কিন্তু কম হয়নি, বরঞ্চ বেড়েছে। ইনফ্যাক্ট ডেফিনেটলি খুব একটা পজিটিভ একটা একটা ফিলিং। এবং এটাই বলবো কি ঘাটালকে যেভাবে আমরা শান্তিপূর্ণভাবে রাখার চেষ্টা করেছি গত দশ বছর ধরে, এমন কোনো মন্তব্য করিনি যাতে অন্য দলের নেতা বা তাদের কর্মীরা তারা ডিস্টার্ব করে, সেরকম আমরা কোনো মন্তব্য করিনি। আমরা সুস্থ পরিবেশ চেষ্টা করছি গত দশ বছর ধরে, এবারেও তাই করবো। এবং আমাদের বিশ্বাসকে ঘাটালের মানুষ আমাদের সঙ্গে আছে, দলের সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে।
বিরোধীদের তরফ থেকে একাধিকবার
এটা তোমার মনে হচ্ছে, আমার কিছু মনে হচ্ছে না। যারা কাজ করে তাদের কিছু মনে হয় না, তারা চোখ বন্ধ করে এগিয়ে যায়। আমার মনে হয় কি আমরা গত দশ বছর ধরে, আমি আছি সাংসদ, আমার দল গত তিন টার্ম ধরে দু হাজার এগারো থেকে নিয়মিতভাবে কাজ করেছি। হয়তো কম হয়তো বেশি, এটাও সত্যি যে সব কাজটা সব মানুষের সমস্ত সমস্যা আমরা হয়তো পূরণ করতে পারিনি, কিন্তু আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি মানুষের পাশে থাকার জন্য, মানুষের সমস্ত মানুষের সমস্যা দূর করার জন্য। এবং তার জন্য হয়তো আজকে মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ আমাদের সঙ্গে ছিল, এবং তার তার ফলটা আপনারা রাস্তায় দেখতেই পেলেন যে কীভাবে মানুষ আমাদের জন্য রাস্তায় নেমেছিল এবং হই হই করেছিল।
বাংলার অধিকার যাত্রা নিয়ে, বাংলার অধিকার যাত্রা।
বলছি, আপনারই বিরুদ্ধে অভিযোগ ছিল আপনারই দলের নেতার কাটমানি নিয়ে। আপনি বলেছিলেন তিনি আজকের মিছিলে আসবেন, কিন্তু এখনো পর্যন্ত তাকে দেখা যাচ্ছে না, কি বলবেন?
নাম্বার নেই?
শঙ্কর দোলই।
হ্যাঁ, নাম্বার আছে তো শঙ্করদা, আপনি কথা বললেন না, আমি যাওয়ার সময় কথা বললাম অবশ্যই বলবো।
হ্যাঁ, ফোন তুলছেন না।
দাদা, আপনার তো রাজনৈতিক গুরু শঙ্কর দোলই, সেক্ষেত্রে আজকে আজকে এখানে উপস্থিত লাইনের সবার শেষেও ছিলেন।
এই মিছিলে ছিল, তুমি ছিলে না, তুমি রাস্তা ঘুমোচ্ছিলে, অন্য কাছ থেকে ফিট নিয়েছো তুমি, জানি আমি।
আমি তোমার সঙ্গে ছিলাম, তোমার লাইভ করে
ছিল ছিল শঙ্করদা ছিল, মিছিলে ছিল, সামনে আমরা কেউ আমরাই জায়গা পাইনি।
এই পেছনে তো আমিও ছিলাম,
শঙ্করদা ছিল। এবং আজকে সত্যি কথা বলতে গেলে আমরা আমাদের আমাদের আমরা ছটা এমএলএ কে নিয়েই রাস্তায় নেমেছিলাম আর কি।
ক্যান্ডিডেটই জানাতে পারছিল না।
তার মধ্যে অজিতদার যেহেতু সবে একটা হার্ট অপারেশন হয়েছে, তিনি গাড়িতে ছিলেন, এবং মমতাদি আমাদের সঙ্গে ছিল, বা আমাদের সুনীতি আমাদের সঙ্গে ছিল, হুমায়ুনদা আমাদের সঙ্গে ছিল, মানুষদা আমাদের মানুষদা আমাদের সঙ্গে ছিল। তো আমরা ছটা এমএলএ আমাদের এই লোকসভা কেন্দ্রের আমরা সবাই আজকে মানুষের ভালোবাসা নেওয়ার জন্য, মানুষের আশীর্বাদ নেওয়ার জন্য আজকে রাস্তায় ঘাটালে ছিলাম এবং আমরা যথেষ্টভাবে সাড়া পেয়েছি এবং আমরা খুব খুশি।
দাদা, ধূপের ফ্যাক্টরিতে।
দাদা, হিরণ বলছে আপনি আপনার পিএ কে দিয়ে চাকরি চুরির টাকা আত্মসাৎ করেছেন।
হিরণ বলছি,
হিরণ এবং কাগজপত্র হাতে নিয়ে বলছে আমাকে সমস্ত কাগজপত্র রয়েছে।
উনি রোজ কাগজপত্র হাত নিয়ে বেরোন, আবার বাড়িতে নিয়ে চলে যান, আমি কি করবো? এবারে কথা হচ্ছে,
এই আজকে আজকে জনজোয়ারে ভেসে গেল সেটা দেখলেন? কে কে ভাসলো, কে কে ভাসলো দেখলেন? হরিণ হরিণ থেকে আরম্ভ করে যারা ছিল সব ভেসে গেল আজকে জনজোয়ারে।
এবারে আমার কথা কি হচ্ছে জানো, এই যে ভোট আসছে, তোমরা হয়তো জানলে কি হিরণ কবে অ্যানাউন্স হয়েছে, সেদিন থেকে আপনার তোমরা জানলে কি হিরণ দাঁড়াচ্ছে। আমি প্রথম দিনই টের পেয়ে গেছিলাম আড়াই বছর আগে, যখন প্রথমবার আমাকে নিয়ে বলতে শুরু করলো, হঠাৎ করে খড়গপুর থেকে ঘাটাল এসে বলতে শুরু করলো, তখনই আমি আমার দলকে বলেছি আমার মনে হয় চেষ্টা করছে খড়গপুর থেকে দাঁড়াবে, স্বাগতম। আমার মনে হয় সবাই দাঁড়ানো উচিত, এইটা আমাদের ডেমোক্রেটিক একটা কান্ট্রি, যে চায় যেখান থেকে চায় দাঁড়াতে পারে এবং তাকেও স্বাগত। এবং আমার মনে হয় না, আমার কিছুই না, মানে হিরণ তো লাস্ট আড়াই বছর ধরে খড়গপুরে এমএলএ, রাইট? তাই তো, আমি তো তাই জানি, কাউন্সিলর কাউন্সিলর। আমার বক্তব্য হচ্ছে, আমি একবারও আপনি ওকে বলতে শুনিয়ে খড়গপুরে লাস্ট আড়াই বছরে কি কি কাজ করেছে সেটার জন্য ওকে ভোটটা দিন। একবার আপনারা কি শুনেছেন? আমি বলতে পারি আমি ঘাটাল মাস্টার প্ল্যানটা নিজে স্যাংশন করেছি, নিজে সেটা গিয়ে স্টেজে বলেছি। এই যে ঘাটাল পাঁচশো দিকে ঘাটালের রাস্তাটা, যারা ঘাটালের প্রেস তারা তো জানে যে কে করিয়েছে। আমি নীতিন গাডকারিকে মানে চিঠি পাঠিয়েছিলাম, যেদিন রাস্তায় মানে গাড্ডা ছিল এই বড় বড়, তখন আমি গিয়ে ক্ষমা চেয়েছিলাম ফেসবুকে গিয়ে গিয়ে আমার এটা আমার এটা আমার দেখা উচিত। তার ছ মাসের মধ্যে কাজটা শুরু হয়েছে, আজকে রাস্তা কমপ্লিট হতে চলেছে, নাইনটি নাইন পার্সেন্ট রাস্তা কমপ্লিট হয়েছে। আমি বলতে তো পারছি আমি কি কি কাজ করেছি। কোভিডের সময় আমাদের প্রেস বন্ধুরা জানে আমি ছিলাম ঘাটালে, ঘাটাল ছেড়ে কোথাও পালাইনি। ঘাটালে মানুষরা যে ভিন রাজ্যে আটকে ছিল তাদেরকে ঘর ঘরে ফেরানো, বেড না পাওয়া, অক্সিজেন না পাওয়া থেকে আরম্ভ করে আমার নিজের অফিস আমরা হসপিটাল করে দিয়েছিলাম। আমি বলতে পারছি কি আমি কি কি কাজ করেছি। আমি জাস্ট হিরণকে বলছি উনি খড়গপুরে লাস্ট আড়াই বছর কি করেছেন সেটাই বলে দিন, ভোট নিয়ে যান না। একটাই কথা আড়াই বছর ধরে বলে যান দেব টাকা নিতে। আমি তো বারবার একটাই কথা বলছি, প্রমাণ থাকলে ইডি সিবিআইয়ের কাছে যান, প্রমাণ থাকলে এটা করুন। আমি তো ওপেন বলছি, আমি এটা হাইড এন্ড সিকও খেলছি না। এবার আপনারা বললেন নাহলে আগের দিন দেখলাম ইডি কেন ডাকলো, এবার আমারও মনে হলো ইডি কেন ডাকলো, কেন আমাকে আমার নির্বাচনে নাম আসার পরে আমাকে ইডি ডাকলো, প্রশ্ন তো এটাও করতে পারে। আমি এটুকু বলবো যে আমি বড় কথা বলছি, আমি হিরণ সত্যি আমার খুব, আমার মনে হয় রাজনীতির ভাষাই হচ্ছে আজকাল এইটাই, কে কাউকে চোর না বললে আপনার মনে হবে না আপনি ভোটে দাঁড়িয়েছেন। এটা এটা আমার এটা এখন সবারই মনে হয় যে জোর গলায় কথা না বললে আপনি ভোটে দাঁড়িয়েছেন, এটা তার মনেই হয় না যে চোর বলতে হবে, পরে দেখা যাবে প্রমাণ হবে কি হবে না।
আমি আজ পর্যন্ত কাউকে ছোট করিনি বা কোনো দলকে এটা বলিনি যে তারা এটা কেন করেছে বা কেন। আমি আমার কাজ নিয়ে কথা বলছি। আজকে যা যা কথা হয়েছে আমার কাজ নিয়ে বলেছি। আমি একবারও বলিনি যে কেন হিরণ টিএমসি ছেড়ে বিজেপিতে গেছে আবার টিএমসিতে এসেছিল। আমি একবারও বলতে চাইছি না, আমার তার ব্যক্তিগত ব্যাপার। সে তো ম্যাচিওর একটা মানুষ, সে তো জানে কি করছে। এবং রইল কথা, ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা বিজেপি কর্মীদেরকে একটা কথা বলতে চাইছি যে আপনারা যাকে জেতাবেন, যদি কেন্দ্র যদি একটু নড়বড় হয়ে যায়, আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনার সাংসদ আপনাকে ছেড়ে পালাবেন না? যারা পাওয়ারের নেশায় থাকে, যারা পজিশনের নেশায় থাকে, তাদের থেকে আমি খুব ভালো। ইডি সিবিআইকেও আমি আমার দলে আছি, আমি গাদ্দার নই। আমি আমার দলে হাত ছাড়িনি, এখনো দলে হাত শক্ত করে ধরে আছি। এখনো চেষ্টা করছি যে কিভাবে দল জেতে। আমার ব্যক্তিগত স্বার্থ নেই, আপনারা সবাই জানেন আমি রাজনীতিতে এসেছি কোনো এই যে হিরণ যেভাবে কথা বলছে, অন্যান্য যেভাবে কথা, তার জন্য নয়। আমি এসেছি মানুষের ভালো করার জন্য। আমি খুশি অন্তত ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে।
সাধারণ মানুষের দাবি যে দেব ছাড়া ঘাটালের মাস্টার প্ল্যান হতো না।
অভিনেতা অভিনেতা দেব
সাধারণ মানুষের দাবি মানে আপনি না থাকলে ঘাটালের মাস্টার প্ল্যানটা আসতো না, তাদের জন্য কি বলবেন?
আপনারা আমার পাশে থাকুন। আমি এইটাও সত্যি, ঘাটালে মানুষ যদি আমার সঙ্গে না থাকতো আমি হয়তো দাঁড়াতামও না। আমার কাছে প্রস্তাব ছিল যে অন্য কোনো কনস্টিটিউন্সি থেকে দাঁড়ানোর জন্য, আমি না বলেছিলাম। আমি বলেছিলাম যদি দাঁড়াই ঘাটাল থেকে দাঁড়াবো। কারণ আমার সত্যি আমার রাজনীতির কোনো এক্সপিরিয়েন্স ছিল না। যখন দু হাজার চোদ্দোতে আমি প্রথমবার এসেছিলাম, ঘাটালে মানুষ দুহাত তুলে আমাকে আশীর্বাদ করেছে। আজকেও আমি রাজনীতি বুঝি না, তবুও ঘাটালের মানুষ যেভাবে আজকে রাস্তায় আমার সঙ্গে নেমেছিল, যেই ভালোবাসা দেখিয়েছে, যেই আশীর্বাদ করেছে আমাকে, সেটা আমার মনে হয় না অন্য কোনো ডিস্ট্রিক্টে বা অন্য কোনো সিটে আমি এটা পাবো। আমি ঘাটালের মানুষের কাছে সারা জীবন, যেটা আমি পার্লামেন্টে বলেছি, আমি বাঁচি বা মরি, আমি জিতি বা হারি, যতদিন বাঁচবো ততদিন ঘাটাল আমার মনের মধ্যে থাকবে। তখন তো আমি ভেবেছিলাম দাঁড়াবো না, আজকে সে একই কথা বলছি, যখন দাঁড়িয়েছি আমি জিতি বা হারি, মার্জিন কত বড় হয়, তবু ঘাটাল আমার মনের মধ্যে থাকবে। তার জন্য আমাকে দল পাল্টাতে হবে না, তার জন্য আমাকে আপনাকে চোর বলতে হবে।
অভিনেতা দেব, একটা মানুষের মনের মধ্যে আবেগ আছে। আপনি প্রথমে টিকিটে দাঁড়াবেন না দাঁড়াবেন না বলেছিলেন, আবার দাঁড়াচ্ছেন। মূল লক্ষ্যটা কি ঘাটালে এবারে নির্বাচনের প্রচারে কোনটাকে হাতিয়ার করবেন? তমলুক থেকে কি বার্তা দিলেন আজকে?
আমি হাতিয়ার শব্দটা থেকেই আমার মনে হয় একটা একটা আমার এ আছে, বিরক্তি আছে, কারণ আমরা এখানে যুদ্ধ করতে যাচ্ছি না, তার জন্য আমার কোনো হাতিয়ার লাগবে। যেই কাজটা ভালোবাসা দিয়ে হয় সেই কাজের জন্য হাতিয়ার লাগে না। আমি দলের জন্য কোনোদিন চোখ বন্ধ করে লড়াই করিনি, যখন চোখ খুলবে সবাই আমি শত্রু দেখতে পাবো। আমি দলের জন্য চোখ খুলে ভালোবাসা লড়াই করেছি, এই জন্য আজকে সবাই আমার ভালোবাসে আমাকে, সেটা আমার দল হোক বা অন্য দল হোক, যে কোনো দল। তো আমার কাছে অস্ত্রটাই হচ্ছে ভালোবাসা। মানুষকে ভালো রাখো, সুস্থ রাখো, মানুষজন নির্ভয়ে রাখতে ঘুমোতে পারে, এইটুকুই। আমার কোনো অস্ত্র নেই, আমার কিছু নেই। আমি শুধু এইটুকু জিনিস এইটুকু জানি, মানুষ চিনতে পারে ভালোকে খারাপ।
আবার যদি জিতেন কি ঘাটালবাসীকে কি উপহার দেবেন যদি জিতেন?
ঘাটাল মাস্টার প্ল্যান ছাড়া আপনি ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যি কথা বলতে গেলে, না না আমি আমি বলছি, এটা গত পঁচাত্তর বছরে আমাদের ঘাটাল মানুষের কষ্ট।
না, ওটা ছাড়া বলছি, ওটা ছাড়াই।
তো আমার আমি যদি সত্যি কথা, যার বাড়িতে যার মাথায় ছাদ নেই, যে খেতে পাচ্ছে না, তাকে আমি কি ভাববো? আগে মাথায় ছাদ আর খেতে দেবো না, এরপরে তো হয়ে গেল, বাকিটা কি? তো আমার কাছে এই যে ঘাটাল মাস্টার প্ল্যানটা করাটা আমার সহজ ছিল না। ইন্দিরা গান্ধী এখানে ইনোগ্রেশন করে গেছেন এই ঘাটাল মাস্টার প্ল্যানটার জন্য তার আমলে, সেটাও হয়। তার মানে এটা বুঝতে হবে যে ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে গিয়ে কত টাকা বা কত এইটা দরকার ছিল, সেইটা একদিনে সম্ভব হয়নি। এবারে এটাকে দিদির পিছনে লেগে পড়ে এটা শুরু করতে হবে। অ্যাট the same time অনেক রাস্তাঘাট অনেক কিছু আছে, কিন্তু আমার মূল লক্ষ্য সত্যি কথা বলতে গেলে বলে তো দিয়েছি, দিদি বলে তো দিয়েছি, এবার সেই কাজটা শুরু করতে হবে। তার লড়াইটা শুধু আমার।
আচ্ছা, রেল নিয়ে ভাবছেন? রেল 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 নিয়ে ভাবছেন?
রেল ব্রিজ দুটো আমার আটকে আছে, যেটা আপনারা জানেন, পাঁশকুড়াটা পাঁচ ডেবরাটা হয়ে গেছে, সেটা আমি বলেছিলাম ওইখানে গিয়ে সেটাকে স্যাংশন হয়ে গেছে।
পাঁশকুড়া পাঁশকুড়া লং রেল, হ্যাঁ।
পাঁশকুড়াটা এখন আটকে আছে, জেতার পর সেটাও আমরা শুরু করবো।
আর ঘাটাল এরপর
ঘাটাল রেলপথ যেভাবে লোকে বলছে, ঘাটাল রেলপথ তৈরি করতে গেলে অনেকগুলো জমি, মানে এইটা মানে অনেকগুলো ল্যান্ড ইনিশিয়েটিভ আছে, সেই ল্যান্ডগুলো পুরোটাই যাচ্ছে আমাদের কৃষি জমির ওপর। এইটা শুরু হয়েছিল আগে, আমি এটা নিয়ে আলোচনা করেছিলাম পার্লামেন্টের মধ্যে। এইটা পুরোটাই ডিপেন্ড করছে কি ল্যান্ড অ্যাকুইজিশন কিভাবে হবে, কিভাবে রুটটা তৈরি হবে। ডেফিনেটলি ঘাটালে মানুষ যদি চায় সেটা নিয়ে আবার লড়াই শুরু হবে, কারণ ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন হয়ে গেছে। তো আরেকটা নতুন লড়াই, যদি ঘাটালে মানুষ যদি চায় কি পাঁচশো দিয়ে ঘাটাল হয়ে রোড যদি রেল লাইনটা চায়, তো ডেফিনেটলি আমরা লড়বো।
আপনাকে আপনাকে এর আগেও বলেছিলাম যে ঘাটাল থেকে স্টেট বাস চালানোর ব্যাপারে আপনি কথা বলছিলেন যে রেলপথের ব্যাপারটা, এই ব্যাপারটা কোথায় আটকেছে?
আজকে
দেখুন, আমি সুব্রতকে বলেও ছিলাম তখন, তখন উনি পরিবহন,
না, তখন শুরুতে ছিলেন না, আপনার পার্কে কথা বলেছি, পার্কে পার্ক থেকে যে বলছেন তখন শুরু দল থেকে চলে গেছে।
তার আগে যখন সুব্রত ছিল তখন ওনাকে বলছিলাম, উনি মেদিনীপুরটা ওনার হাতে ছিল, ওনার সঙ্গে কথা হয়েছিল, অনেক সব দিন প্রসেস এগিয়েছে, কোনো একটা জায়গায় আটকিয়েছে, বাট স্টেট বাস এসি বাসের জন্য বলেছে, মানে এখান থেকে সরকারি এসি বাস হচ্ছিল, সেটা যদি হয় আবার ডেফিনেটলি শুরু হবে।
চোদ্দ এবং উনিশ দুটো নির্বাচন যদি জিতেছে, এবারের লড়াইটাকে একটু কঠিন মনে হচ্ছে?
আজকে
তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে আলাদা।
তোমার কি মনে হচ্ছে? এই মুখ দেখাও, তোমার কি মনে হচ্ছে? হাসছো কেন?
না না, মানে রাজনীতি রাজনীতিতে তখন একেবারে অনভিজ্ঞ, কোনো রাজনীতি কথাটা বলে অন্যান্য রাজনীতি নেতাদের মতো না কথা বলে ব্যাপক মানে বিপুল ভাবে জয়।
না তুমি হাসছো কেন বলো? এখন কি অন্যান্য আছে কথা বলছো?
না, কিচ্ছু বলছো না। আমি বলছি এবারে এবারে কি লড়াইটা কঠিন, না হলে কেন সরে যেতে চাইছিল বা
না না, আমার আমার সরে যাওয়ার কারণটা একদমই অন্য ছিল, মানে রাজনীতি পছন্দ হচ্ছে না বা এইটা ওইটা থেকে একদমই আলাদা, না না দল, না হিরণ, না অন্য কোনো কারণে। আমার আমার অন্য এক দু চারটে কারণ ছিল যেটা আমি দিদিকে বলেছি এবং অভিষেককেও বলেছিলাম, এবং কোথাও যেন আমার ছোট ভাবনা থেকে তারা একটা বড় ভাবনা আমাকে দিয়েছে যে ভাই আমরা ঘাটালবাসীর কাছে তাহলে আমরা এটা শুরু করতে চলেছি, তুই বলো দাঁড়াবে দাঁড়াবে। এবারে আমার যারা ঘাটালের মানুষ, যারা এখানকার ভূমিপুত্র, তারা বুঝবে কি এটা কি, তোমরা বুঝবে বেশি করে। আমার মনে হয় এইটুকুর জন্য আমার ফিরে আসাটা যদি মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যানে যদি করা যেতে পারে, তো আমি আবার ফিরে আসবো।
দাদা একটা কোশ্চেন, দাদা
আজকে
দেব দেব দেব
হিরণ প্রত্যেক
দাদা একটা কোশ্চেন।
দেব কেন্দ্রীয় এজেন্সি
দিন দেবকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে। হিরণ।
এইটাই রাজনীতির ভাষা। আমি উল্টো, আমার আমার করা উচিত ছিল, আমি তো করছি না, আমি ব্যতিক্রমী এখানে, আমি মিসফিট, রাজনীতি এরকমই।
দেব দেব কেন্দ্রীয় এজেন্সির ডাক
দেবদা আজকে
আমি কোনো আরে এত বেশি চারদিকে নেগেটিভিটি, আমার তুমি টিভি খুললে এ ওকে বলছে, এটা একটা মানুষ তো অন্যভাবে কাজ করছে এবং তো জিতছে। At the end of the day মানুষ তো জিত জিত হার জিত নিয়ে কথা। আমি ভালোবাসা দিয়ে জিতে তো ক্ষতি কিসের? আমার মনে হয় মানুষের শেখা উচিত যে কাউকে ছোট না করে কাউ আরে নিজে কি করছে কেউ কিছু বলছে না। আমি আড়াই বছর ধরে এমএলএ আছি, আমি আড়াই বছর কাউন্সিলর আছি, সেটা নিয়ে কোনো আলোচনা নেই। সে নিজের এলাকায় যায়নি, সে বলছে আমি ঘাটালে আসি, সে কি ঘাটালে থাকে নাকি? সে দেখবে।
কয়েকদিন আগে হিরো আমাদের সংবাদ মাধ্যম ক্যামেরার সামনে বলেছে সে বাড়ি ভাড়া পাচ্ছে না দাসপুরে, তাকে বাড়ি ভাড়া দিতে দিচ্ছে না।
দেব সেন্ট্রাল এজেন্সি
হিরণের উদ্দেশ্যে কি বলবেন?
যে বাড়ি ভাড়া পাচ্ছে না সে কি ভোট পাবে?
হিরণদা কি বলবেন?
হিরণ দেব
এই কি কি বলবেন?
দেব সেন্ট্রাল এজেন্সি ডাক পড়াটা দেব পার্সনের জন্য কি একটা বড় সেটব্যাক?
বাড়ি
সেন্ট্রাল এজেন্সি মানে রাজনীতিতে আসা এবং তারপরে দশ বছর সাংসদ থাকা।
আমি একটা কথা বলি, সৎ মানুষের কোনো ভয় নেই। তুমি চোর কিনা সবচেয়ে আগে তুমি জানবে, আমি চোর কিনা সবচেয়ে আগে আমি জানবো। যতবার ডেকেছে ততবার গেছি, আমার নির্বাচনের নাম আসার পরেও ডেকেছি, আমি আস্তে আস্তে গেছি, আস্তে আস্তে এসেছি। আমি এখনো বুক ফুলিয়ে কথা বলছি। আমার মনে হয় যা করেছি রাজনীতির মধ্যে চেষ্টা করছি মানুষের যেন ভালো হয়, কাউকে ঠকিয়ে কাউকে ভুল কথা বলে টাকা টাকা ব্যয় করা কোনোদিন আমার পরিকল্পনা ছিল না, আগামী দিনও থাকবে। Thank you so much.
আজকে আজকে দাদা ধূপের ফ্যাক্টরিতে গেছিলেন, দাদা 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 আজকে দাদা দাদা আজকে ধূপের ফ্যাক্টরিতে গেছে দাদা আজকে ধূপের ফ্যাক্টরিতে গেছিলেন যেখানে আগুন লেগেছে, হিরণও এসেছিল, কিন্তু হিরণ কোনো আশ্বাস দেয়নি।
দাঁড়াও,
একটা বিক্ষুব্ধ রয়েছে ওইখানকার শ্রমিকরা, আপনার কাছ থেকে আশ্বাস পেয়েছে, তারা কি আগামী দিনে এই আশ্বাসটা পাবে, মানে বাস্তবে পরিণত হবে?
আমার মনে হয় যতক্ষণ আমরা আলোচনা করছি তাদের অ্যাকাউন্টে টাকাও চলে গেছে হয়তো, মানে লিস্ট তৈরি হয়ে ডিএম এর কাছে স্যাংশন হয়ে চলে গেছে। এবারে ডাইরেক্ট এমপ্লয়ি ছিল, ইনডাইরেক্ট এমপ্লয়ি ছিল। ডাইরেক্ট এমপ্লয়ি সংখ্যা ছিল আড়াইশো, ইনডাইরেক্ট এমপ্লয়ি সংখ্যা হচ্ছে পাঁচশো ছশো মতো। এবারে ইনডাইরেক্ট এমপ্লয়ি তাদের প্রসেসের মধ্যে আছে, যারা ডাইরেক্ট এমপ্লয়ি তারা মনে হয় টাকা পেয়ে গেছে, মনে হয়, কারণ পৌঁছে যাওয়ার কথা ছিল সন্দেহ।
পিছিয়ে।
একাধিক জায়গায় হাইমাস্ট লাইট খারাপ হয়ে পড়ে আছে, আবার নতুন করে হাইমাস্ট লাইট বসতে চলেছে। খারাপ হয়ে পড়ে আছে, সেগুলো বাগানো হচ্ছে। তাহলে এত টাকা খরচা করে বসিয়ে লাভটা কি?
এই পুরোটাই যারা টেন্ডার নেয়, যারা সেই কাজগুলো করে, তাদের দায়িত্ব, টেন্ডার দায়িত্ব। এখানে কারা কারা এই লিস্টটা কারা টেন্ডারে নিয়েছে, সেই লাইটগুলো কারা লাগিয়েছে, আমি কারো নোটিশ পাঠাবো।
আরে একটু আসতে।
আলটিমেটলি আমি যদি কোনো কাজ কাজটা যদি মাধ্যমে এক বছর এক বছরের গ্যারান্টি যদি দুটোর গ্যারান্টি যদি কোনো ভালো হয়, আমি একটা দায়িত্ব দিয়ে লাগিয়ে নিই। নোটিশটা পাঠাবেন কেন? তাকে নোটিশ পাঠাবো কেন খারাপ হয়েছে?
খারাপ হয়ে পড়ে আছে, অসুবিধা
আমার আমার কাছে
দেবদা একটু জোরে।
যাদের কাজ, যারা গ্যারান্টি দিয়েছে দু বছর আড়াই বছর, আমার মনে হয় প্রত্যেকটা লাইফ স্প্যান আছে, প্রত্যেক কটা লাইটে আছে।
সবমে হিরণের সামনে বিজেপির বিক্ষোভ। দাদা, দাদা সবমে হিরণের সামনে বিক্ষোভ বিজেপির দুই গোষ্ঠী। হিরণের সামনে বিজেপির দুই গোষ্ঠীর ভাঙাভাঙি বিক্ষোভ সবমে।
আমি কোনো দলের বিরোধী মধ্যে রাখি
দাদা, আজকের র্যালিতে
এখনো রাজনীতির মধ্যে ভালো লোক আছে। আমি লোকে বলে যে রাজনীতি একটা কাদা জঞ্জাল, আমি তো মেনেও নিলাম কাদা হয়, আমি কাদায় নেমেছি কিন্তু কাদায় পড়িনি, নিজের সমস্ত গায়ে মেখেছি, কিন্তু কোনোদিন চেষ্টা করি নিজের কাদাটা অন্য গায়ে, কারণ আমার মনে হয় না তাতে আমার কোনো লাভ হবে, দেশের কোনো লাভ হবে। আমার মনে হয় শিক্ষিত মানুষদের দেশে আসা উচিত, ভালো লোকেদের দেশে মানে রাজনীতির মধ্যে আসা উচিত, তবেই গিয়ে রাজনীতি ভালো একটা সুস্থ জায়গা হবে। নাহলে এরকম লোক আসবে, ইউজ করবে, চোর চোর চোর, এক বছর তিন বছর ধরে বলে যাবে। আমার মনে হয় ঘাটালে মানুষকে বিচার করতে হবে, দল যেই দলকে ভালোবাসুক, যেই দলে আপনাদের ফলোয়ার হোক না কেন, at the end of the day সুস্থ পরিবেশ দরকার রাজনীতির মধ্যে, সেখানে প্রত্যেকটা ভোটারের দায়িত্ব অনেক বেশি, দেন আমার, দেন অন্য কারো।
দাদা, ঘাটালের মানুষ চাই ভোট শান্তিপূর্ণ হোক। আপনি প্রার্থী
আমিও চাই, আমিও চাই শান্তিপূর্ণভাবে হবে।
বিভিন্ন সময় বিশৃঙ্খলা সামনে আসে।
আমার মনে হয় কি আমি সব সময় গত দশ বছরে চেষ্টা করেছি ঘাটালে, ঘাটাল লোকসভা কেন্দ্রে মানুষ শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থভাবে থাকে। এমন কোনো মন্তব্য বা বক্তব্য দেশ জুড়ে দেখবে গলি মারো এ ও এত কিছু চলে, আমার মুখ থেকে এমন কোনো কথা বলেছি, ইনফ্যাক্ট ইলেকশন হয়ে যাচ্ছে, আমি আমার সিনেমার মাধ্যমে দেখাই যে সবাই ভালো থাকে, আপনারা কেন লড়ছেন, এই বার্তাও আমি দিয়েছি। আমি বলেছি ইউটাসের কাজ করে দলকে ভোট দিতে, আমি গিয়ে দল বিরুদ্ধে হয়ে লড়াই করতে হবে। তো আমার মনে হয় কি গত দশ বছরে আমি এরকম অনেক এক্সাম্পল সেট করেছি যেখানে মানুষকে শান্তিতে রাখা বা ভালো বার্তা দেওয়ার চেষ্টা করেছি। তো সেই জন্য আমার মনে হয় কি মানুষের বিচার করা উচিত কিরকম ধরনের মানুষকে তারা ভোটে দিতে পারবে। একজন যে শুধু একটাই কথা তিন বছর ধরে বলে যাচ্ছে, সকাল থেকে খালি দল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, না একজন যে প্রকৃতভাবে দশ বছর ধরে শান্তিপূর্ণভাবে মানুষের কাজ করে যাচ্ছে, কোনোদিন কাজ দেখানোর চেষ্টা করেনি, কোনদিন গিয়ে ছবি তুলতে নেই, এই ঘরটা আমি বানিয়েছি, এই লোকের চোখের অপারেশন আমি করেছি, এইটা করেছি, ওইটা, না না না, আমি শান্তিপূর্ণ। কোভিডের সময় মানে যারা যারা আমাদের ঘাটালে এই মানুষগুলো আটকে ছিল, কেন্দ্র সরকার কোনো সাহায্য করে তারা লকডাউন দিয়ে বসে গেছে। আমরা ভিক্ষে চেয়েছি কখনো এইখানে কখনো ওইখানে, রাস্তাঘাট যে এই ডিএম কে ফোন করা, ওই এসপি কে ফোন করা, ওই কমিশনারকে ফোন করা, কাশ্মীর থেকে গাড়ি নিয়ে আসছে, নেপাল থেকে মানুষ নিয়ে আসছে। তখন আমরা কোনো কেন্দ্র সরকার আমার মনে হয় কি মানুষের বোঝা উচিত, মানুষের আজকে আমি ভোট আপনি ভোটটা দিন, আপনি কি কাজ করে গেছে, আপনি হয়তো মানুষের ভোটটা দেবেন, না আপনার যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। আমি সব বানাবো।